কিন্তু এমন একটা সন্ধানে চলে আসছি। চমৎকার এই বাসায় কিন্তু ভাইয়ারা কাজ করবে। এখানে দেখেন বাসাটা কিন্তু চমৎকার একটি বাসা, এই বাসাটাই কিন্তু ভাইয়ারা কাজ করবে। দেখেন চমৎকার, ওয়াও দর্শক দেখেন এখানে ভাইয়ারা আসে। এ রাসেল ভাই, আপনি এগুলো না কই যাইতেছেন?
জি ভাই। আরে ভাই আসেন, আমার লাগে আসে, কই যেতেছি আমি আসলে।
কই যাবো?
আমি এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা আমি এটা এটা হলো যে এখানে সিসি ক্যামেরা লাগানো হবে।
আচ্ছা আচ্ছা, এই বাড়িটা তো দেখলামই ভাই, সে বিশাল সুন্দর বাড়ি ভাই। আচ্ছা আচ্ছা, তো এই জন্য আপনি এগুলো নিয়ে চলে আসলেন?
আসলে উনি জি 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 এটা অর্ডার দিছে, উনি অনলাইনে অর্ডার দিছে। দেওয়ার পরে আমরা সরাসরি ওনার বাসায় এসে পুরো সেট আপটা নিয়ে আসছি, আপনাকে দেখাবো আসলে এটা
আচ্ছা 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 আচ্ছা, তার মানে একটা কথা, স্ক্রিনে নাম্বারে শুধু খালি অর্ডার দিলে আপনারা মোটর থেকে এই আপনার এই যে মোটরে যে কাজটা করছেন আর হলো আপনার এই সিসি ক্যামেরায় সম্পূর্ণ কাজে আপনারা করেন, তার মানে একের ভিতর দুই।
অর্ডার দিলে। জি, ও সিসি ক্যামেরা, জি জি জি, একের ভিতর দুই নিয়ে আসবো, জি সেট আপ করে দিব।
শুধু খালি ফোন দেওয়া মাত্র এগুলো নিয়ে আসবেন, নিয়ে আসে এগুলো পুরো সেট আপ করে দেবেন।
জি
ওরে ভাই, চলেন তো ভাই দেখি কি কি নিয়ে আসছেন একটু।
আচ্ছা, আপনাদের যদি এটা দেখাইতে যাই,
আচ্ছা দর্শক দেখেন রাসেল ভাই কিন্তু নিয়ে চলে আসছে, এই যে দেখেন।
আচ্ছা একটু আপনারা যদি দেখাই এটা কি কি জিনিস আনছি এবং কি কি জিনিস ব্যবহার করছি, এটা যদি আমরা সব ডিটেলসটা দেখাই তাহলে দেখবেন যে আসলে এখানে উনি কিন্তু থাকে হলো ইসে, যেটা বাইরে থাকে, দেশের বাইরে সিঙ্গাপুরে থাকে, সিঙ্গাপুরে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, সিঙ্গাপুরে থাকে।
উনি অর্ডার দিছে, অর্ডার দেওয়ার পরে আমরা আসলে এখান থেকে কী কী জিনিস নিয়ে আসলাম, কী কী জিনিস ব্যবহার করলাম, সব কিছু আমি আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিন্তু আমরা দেখাবো দর্শক। আচ্ছা আচ্ছা,
এটা হলো যদি তুমি এটা একটু খোলো, এটা হলো ডিভিআর, যেটাকে বলে, এটা হলো ডিভিআর।
হুম হুম,
হ্যাঁ, এই ডিভিআর যদি মডেলটা দিই, এই ডিভিআরটা মডেলটা হলো এটা।
আচ্ছা আচ্ছা ভাই ভাই,
হ্যাঁ, এইটা হলো 16 করে একটা ডিভিআর থাকে, এখানে 16টা ক্যামেরা পর্যন্ত সেট আপ করা যাবে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এই ডিভিআর এ 16টা ক্যামেরা সেট আপ করতে পারবেন আপনি।
সেট আপ আমরা সেট আপ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কিন্তু এখানে আজকে এই বাড়িতে আমরা মোট 10টা ক্যামেরা সেট আপ করবো, 10টা করবো সেট আপটা।
10টা করবেন। আচ্ছা আচ্ছা,
এখন এই দেখেন ডিভিআরটা আসলে এরকমের থাকে ডিভিআর, এখানে 16 পোর্ট থাকে, এই 16 পোর্ট ডিভিআরে
সেম এইভাবে কিন্তু থাকে দর্শক। আচ্ছা আচ্ছা, এই দর্শক 16 ফুট থাকে মানে 16টা ক্যামেরা আপনি দিতে পারবেন, কিন্তু আপনি এখানে করবেন 10টা, আবার এখানে 5টাও করা যাবে চাইলে, কিন্তু 16টার বেশি করা যাবে না।
16টা ক্যামেরা সেট আপ করতে পারবে, 10টা, জি 5টাও করা যাবে না, 16টা বেশি করা যাবে না।
আচ্ছা দর্শক, হ্যাঁ,
তাহলে এইটার সেট আপটা হলো এইটা দেখাইলাম।
আচ্ছা, এটা সেট আপ ডিভিআর এর সেট আপটা, এটা
এটার সাথে থাকে যে একটা মাউস থাকবে, একটা পাওয়ার থাকবে, আর একটা ডিভিআর থাকবে, সাথে কাগজপাতি থাকবে, যে ওয়ারেন্টি কার্ডটা এগুলো থাকবে।
একটা মাউস থাকবে, একটা পাওয়ার থাকবে, আর ডিভিআর থাকবে, আর কাগজপাতি থাকে। এটা আছে। আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এরপরে আপনাদের যদি ক্যামেরাগুলো দেখাই, হ্যাঁ ক্যামেরা, এই যে ক্যামেরা, এইটা যদি মডেলটা দেখাই আপনাকে, এই মডেলটা, হ্যাঁ এই ক্যামেরার মডেলটা, এইটা নেওয়া হয়েছে আমাদের তিনটা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এখানে কিছু ভালো রেজলিউশন দেওয়া হয়েছে, কিছু একটু কম রেজলিউশন দেওয়া হয়েছে।
কিছু কম রেজলিউশন দেওয়া আছে। আচ্ছা
কারণ হলো এখানে টোটাল 10টা ক্যামেরা আউটডোরে বাইরে থাকবে, কিছু ক্যামেরা থাকবে, কিছু ইনডোরে থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনডোরে থাকবে।
হ্যাঁ, এখানে যদি দেখেন এই ক্যামেরাটা আমি ইনবক্স করি, দেখেন এই ক্যামেরাটা, এটা হলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি।
আচ্ছা আচ্ছা, হুম,
এই দেখেন সম্পূর্ণ কিন্তু মেটাল বডি।
দেখেন দেখেন, আচ্ছা, ও ওয়াও, চমৎকার।
হ্যাঁ, হিকভিশনের ক্যামেরাটা, হিকভিশনের, হ্যাঁ হিকভিশনের ক্যামেরা মেটাল বডি, খুবই একটা লুকিং, ছোটোর ভিতরে খুবই একটা সুন্দর দেখা যায় লুকিং।
হিকভিশনের ক্যামেরা মানে আপডেট ভাই। আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা, ভিডিও বেলুন থাকবে।
এরপরে ভালো মানে একটা ভিডিও বেলুন থাকবে এটার সাথে, জি।
আচ্ছা, এটার সাথে না, একটার সাথে কি কি থাকতেছে আর কি?
আর একটা থাকতেছে এখানে একটা অ্যাডাপ্টার থাকবে, এই অ্যাডাপ্টারটা দেখেন, যদি আমি দেখেন এই অ্যাডাপ্টারের ভিতরে কিন্তু আমরা অনেক অ্যাডাপ্টার এই যে দেখেন যে এটা কিন্তু ভিতরে এই যে তারটার আছে কোনো কিছু কিন্তু দেখা যাবে না, সম্পূর্ণ কিন্তু এই ভিতরে হোল্ড হয়ে যাবে।
এই অ্যাডাপ্টার থাকবে। এখানে কি থাকতেছে দেখি। ও ওয়াও, চমৎকার। না দেখা যাবে না,
হ্যাঁ, এই ভিতরে হোল্ড হয়ে থাকবে, এগুলো সব ভিতরে ঢুকে থাকবে।
হোল্ড হয়ে যাবে। ও ওয়াও, চমৎকার। এগুলো সব তো আপনি সেট আপ করে দেন না ভাই?
এরপরে এটা কিন্তু ওয়াটার প্রুফ, এই ক্যামেরা কিন্তু সবগুলো ওয়াটার প্রুফ,
ওয়াটারপ্রুফ, তারপর পানি টানি কিছু হবে না, 100% waterproof.
পানি টানি কিছু 100% Water proof.
ও মাই গড, চমৎকার।
এরপরে আউটডোরে বাইরে দেওয়ার জন্য আমরা আরো ক্যামেরা আনছি, যেটাকে আমরা টোটাল 10টা ক্যামেরা একটা।
দর্শক দেখাচ্ছি এখানে ভাইয়া যেহেতু সিঙ্গাপুর থেকে ফোন দিয়েছে, এখানে কি কি নিয়ে আসছে, একটা ক্যামেরার সাথে কি কি থাকে সম্পূর্ণ কিন্তু আমরা দেখাবো নাকি ভাই?
এরপর জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এরপর এখানে আরেকটা মডেল আছে, দেখেন bullet camera. হ্যাঁ, বুলেট ক্যামেরা, জি এটা হলো বুলেট ক্যামেরা, যে আপনাদের দেখাই, এইটা দেখেন বুলেট ক্যামেরা।
bullet camera. ও এটাই সেই বুলেট ক্যামেরা ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হলো বুলেট ক্যামেরা, এটা বুলেট ক্যামেরা।
ও চমৎকার, এটা বুলেট ক্যামেরা।
আর এটা হলো বাইরে আউটডোরে থাকবে, এটাও মেটাল বডি, সুন্দর লুকিং, এটার সাথে জি আউটডোর বাইরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা আউটডোর বাইরে থাকবে না?
এবার এই আরেকটা মডেল আছে, দেখেন এইটা, এই একটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মডেল আছে।
ও চমৎকার।
আচ্ছা, এই ক্যামেরাটা আর এইটা দেখেন একটু কিন্তু ডিস্টেন্স আছে, পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা দেখেন, এটা কিন্তু একটু ছোট মডেল, এটাও Hikvision camera, 2 megapixel camera.
ও মাই গড, এটার নাম কি ভাই? এটা বলে 2 megapixel.
এইটার চেয়ে এইটা রেজলিউশন ভালো, এবং দেখেন এইটার এটা দেখেন এইটার এইটা ধরে দেখেন
এটা রেজলিউশনটা ভালো একটু। দর্শক আমি একটু বোঝাই, এটা দেখতেও কিন্তু সুন্দর, রেজলিউশনও ভালো, আবার এটার কিন্তু হালকা একটু কম, আবার একটু পাতলাও।
রেজলিউশন ভালো, একটু হালকা, এটা প্লাস্টিক বডি, পাতলা, এটা হলো মেটাল বডি।
এটা কিন্তু প্লাস্টিক বডি, আর এটা মেটাল বডি। এই অবশ্যই কিন্তু দেখা যায় ভাই, বোঝা যায়। দেখেন, এই দেখেন মেটাল বডিটা দেখেন আর প্লাস্টিক বডিটা দেখেন, দেখছেন অনেক ডিফারেন্ট ভাই।
জি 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 জি। আচ্ছা, এরপরে আমি যদি আপনাদের আরো দেখাই যে আমাদের ডোম ক্যামেরা দেখাইলাম, মেটাল বডি দেখাইলাম, বাইরে আউটডোর, কারণ অনেক সময় এই ওয়ালে লাগানোর পরে যদি কাছে দেওয়া হয়, স্ট্যান্ড দিলে সাথে সাথে কিন্তু সে বাইরে একটু লুকিংটা বেশি পায়।
আচ্ছা আছে, হ্যাঁ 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 হ্যাঁ,
যেমন আমি একটা আপনাদের দেখাই যে বাইরে একটা সেট আপ করা হয়েছে, যে এই
বেশি ভাই কিন্তু লাগানো আছে। দেখেন আমি একটু ক্লোজ করে দেখাই, এই দেখেন চমৎকার দেখা যায় এই যে স্ট্যান্ড। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
লাগানো হয়েছে, এরকম চার সাইডে স্ট্যান্ড লাগানো হবে। হ্যাঁ, স্ট্যান্ড লাগানোর পরে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, স্ট্যান্ড লাগালে কিন্তু একটু মনে হয় ভালো থাকে না ভাই, মানে একটু দূরত্ব বেশি থাকে ডেফিনেটলি।
হ্যাঁ, স্ট্যান্ড লাগাইলে দূরত্বটা বেশি থাকে এবং ক্যামেরা ভিউটা ভালো আসে। হ্যাঁ, এক কথায় ভিউটা ভালো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাই এখন আমরা আপনাদের আসলে এই যদি বিল্ডিংয়ের ভিতর কোন জায়গায় কোন জায়গায় ক্যামেরা লাগাবো, টোটাল এই বিল্ডিংয়ের চার সাইডে 5টা ক্যামেরা লাগানো হবে।
এখানেও থাকবে না,
হ্যাঁ, এইখানে থাকবে ঠিক এই বড়
এটা দিয়ে কিন্তু পুরাটা আউটডোরে পাওয়া যাবে তো না ভাই? পুরাটা সেট আপটা কে ঢুকতেছে বের হচ্ছে।
আউটডোর পাওয়া যায়। জি, এইখান থেকে যদি কেউ যদি ঢুকতেছে, বের হইতেছে, তখন দেখা যাবে।
হুম, আচ্ছা,
সাথে এইখানে আরেকটা ক্যামেরা থাকবে এইখানে ওই কর্নারে, ওই যে আল্লাহ
কোথায় থাকে ভাইয়া? এই জায়গাটায়।
ঠিক, হ্যাঁ, লাইটের এখানে একটা ক্যামেরা বসবে, সিঁড়ি থেকে নামতেছে কি উঠতেছে এবং এটার ভিতরে কে ঢুকতেছে সবকিছু কিন্তু দেখা যাবে।
আর সিঁড়ি দেখে নামতেছে উঠতেছে সব দেখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট আপ কিন্তু পুরোটাই কিন্তু রাসেল ভাই নিয়ে আসছে দেখেন।
হ্যাঁ, পুরো সেট আপ নিয়ে আসছি, একেবারে 10টা ক্যামেরা নিয়ে আসছি।
আচ্ছা, হুম হুম হুম।
হ্যাঁ, আপনাদের যদি 10টা ক্যামেরা গুনে দেখাই।
ভাই আপনি তো এই 10টা ক্যামেরা নিয়ে চলে আসেন না, আর ভাই কিন্তু আপনাকে ফোন দিয়েছে সিঙ্গাপুর থেকে, জাস্ট কাল একটা ফোন দিয়েছে আপনার একটা যে কোনো, আমাদের একটা যে কোনো একটা ভিডিও দেখে ফোন দিয়েছে যে রাসেল ভাই আমার এটা দরকার।
জি ভাই, জি জি, 10টা ক্যামেরা সিঙ্গাপুর থেকে। জি জি, বলবে ফোন দিছে। জি,
দর্শক দেখেন কত সুবিধা, আপনি সিঙ্গাপুর থেকে ফোন দিচ্ছেন, ভাই কিন্তু সেই 10টা ক্যামেরা আছে, কোন ক্যামেরা আছে সবই নিয়ে আসছে।
সব নিয়ে আসছি। এই যে প্রত্যেকটা দেখেন, এই চারটা, এই তিনটা আর এই দুইটা, পাঁচটা।
ও মাই মাই গড। হুম হুম, পাঁচটা।
এটা হলো বুলেট বাইরের জন্য, এবং পাঁচটা স্ট্যান্ড দেওয়া হয়েছে এভাবে পাঁচটা স্ট্যান্ড দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা স্ট্যান্ড দেওয়া আছে দেখেন, এই স্ট্যান্ড গুলো। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ডোম ক্যামেরা, হ্যাঁ, এটা হলো পাঁচটা টোটাল, এটা হলো পাঁচটা। এটা হলো বিল্ডিং যেহেতু দোতলা, হ্যাঁ, তিনটা হলো উপরে তিনটা ফ্লোর লাগানো হবে, আর একটা দুইটা হলো এই গ্যারেজ এবং গ্রাউন্ড ফ্লোর, এই দুইটা লাগানো হবে টোটাল।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ভিডিওটা
এক কথা তার মানে আমরা আপনি বলতেছেন যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাইরে যে কোনো জায়গা থেকে আপনাদের শুধুকাল আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবে, আপনার পুরো সেট আপ করে দেবেন।
জি পুরো সেটা করে দেবো।
আচ্ছা, এই সেট আপ যদি কেউ করে নিতে চায়, কেউ যদি আসতে চায় আপনার অফিসে, তাহলে কোথায় আসতে হবে?
জি জি, আমাদের যদি অফিস আসতে চায় সরাসরি আমাদের টঙ্গী চেরাগ আলী একটা অফিস আছে, উত্তরা দক্ষিণখানে একটা অফিস আছে এবং মোহাম্মদপুরে একটা অফিস আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি বসেন কোথায় সেটা বলেন।
আমি হলো উত্তরা দক্ষিণখানে বসি। আপনি সরাসরি, হ্যাঁ, উত্তর দক্ষিণে আমাদের ফোন দিয়ে আসলে আমরা সরাসরি আপনার সাথে দেখা করতে পারবো।
উত্তরা দক্ষিণ খান। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমি যদি আপনাকে বলি যে এটা টোটাল এই ভিডিও এই সেট আপের জন্য কত টাকা খরচ হয়েছে, হ্যাঁ, কত, এই যে দেখায় যদি কত টাকা খরচ হয়েছে আসলে।
হুম হুম হুম।
জি,
ভাই, তাহলে এই পুরা যে 10টা সেট আপ ক্যামেরার, এটা টোটাল কত টাকা আসতেছে ভাই?
10টা সেট আপ, জি জি, এটা টোটাল প্রাইসটা পরে হলো যে 70,000 টাকা।
70,000 টাকা।
আপনার ভিডিও যদি কেউ দেখে আসে তাহলে তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, কেমন ডিসকাউন্ট থাকবে আপনি বলেন না ভাই।
আপনি বলেন কত দিলে ভালো হয়?
ভাই আমি একটা বলি ভাই, আপনি কত বলেন?
জি, 70,000 টাকা,
70। তাহলে আমার ভিডিও থেকে যারা আসবে 8,000 টাকা ডিসকাউন্ট দেবেন, 62,000 টাকা দেন ভাই, দেন।
8,000 টাকা। আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
দর্শক, আমার ভিডিও দেখে যারা আসবেন মাত্র 10টা ক্যামেরা কিন্তু সেট আপ করে নেবেন, সম্পূর্ণ ভাইদের স্ট্যান্ড থেকে শুরু করে সবই দিবে মাত্র 8,000 টাকা ডিসকাউন্টে।
জি, স্ট্যান্ড থেকে শুরু করে, জি,
কিন্তু আপনি বলতে হবে যে সুমন ভাইয়ের ভিডিও দেখে আমরা ফোন দিছি।
8,000 ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে।
তো ভাই তাহলে আপনার শেষ করে দিই, আমরা অ্যাড্রেসটা একটু বলেন, শেষ করে দিই।
আমাদের অফিস হলো যে টঙ্গী চেরাগ আলী একটা অফিস আছে, উত্তরা দক্ষিণখানে একটা আছে, আর মোহাম্মদপুরে একটা আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ভাইয়া কিন্তু ইয়াতে বসে, দক্ষিণখানে বসে।
আমি বসি উত্তরা দক্ষিণখানে, আমি উত্তরা দক্ষিণখানে বিদ্যুৎ অফিসের সামনে।
হুম হুম।
কেউ যদি বলেন মাজার রোড, মাজার রোড আসলেই সরাসরি আমাকে ফোন দিলে আমি আপনার অফিসের কাছাকাছি আমি বলে দিতে পারবো, অবশ্যই পারবে।
আর স্ক্রিনে আমার যোগাযোগ করলেই তো হবে। তো দর্শক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।